সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Welcome back to my YouTube channel আমাদের পাঠশালা। তো বন্ধুরা, আজ তোমাদের সামনে একটি অন্যরকম ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওটি হলো পারমাণবিক ভর নির্ণয়ের মজার টেকনিক। তো বন্ধুরা, আমরা জানি পর্যায় সারণীতে এক থেকে একশো আঠারোটি মৌল আছে। তো এক থেকে তিরিশ পর্যন্ত আমাদের আজকের আলোচনা। তো বন্ধুরা, এক থেকে তিরিশ পর্যন্ত তোমরা পারমাণবিক সংখ্যা মুখস্থ করে নিবা। তো বন্ধুরা, পারমাণবিক সংখ্যা মুখস্থ করে নিবা এবং পারমাণবিক ভর কিভাবে নির্ণয় করতে হয় সেই টেকনিকটি আমি শিখাই দেবো। তো বন্ধুরা, প্রথমে আমরা দেখব যে এক থেকে বিশ পর্যন্ত জোড়। তো এক থেকে বিশ পর্যন্ত জোড় সংখ্যার মধ্যে আমরা জানি দুই, চার, ছয়, আট, দশ, বারো, এভাবেই জোড় সংখ্যা বিশ পর্যন্ত। তো এখানে আমাদের যে কৌশলটি অবলম্বন করতে হবে, পারমাণবিক ভর সমান পারমাণবিক সংখ্যা গুণন দুই, যে এক থেকে তিরিশ পর্যন্ত পারমাণবিক সংখ্যা তোমাদের মুখস্থ করতে হবে। তো ভর সংখ্যা আমরা কিভাবে বের করব? তো আমি সাইডে এখানে দিয়ে দিয়েছি দুই, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো এবং বিশ। তো এগুলো হলো জোড় সংখ্যা। তো বন্ধুরা, তোমরা এখানে দেখতে পারবা যে দুইয়ের পরে চার থাকার কথা ছিল, কিন্তু চার মিসিং। ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠারো থাকার কথা ছিল, আঠারো মিসিং। তো এখান থেকে চার এবং আঠারো মিসিং। বন্ধুরা, চার এবং আঠারো কেন মিসিং সেটা রহস্যই অবশ্যই আছে। তো আমরা ভিডিওটির এক পর্যায়ে অবশ্যই এই রহস্যটি জানতে পারবো। তো প্রথমত এখানে আছে দুই, হিলিয়ামের পারমাণবিক সংখ্যা হলো দুই, এর সঙ্গে আমরা দুই গুণ দিব, তাহলে দুই দুগুণে চার, অর্থাৎ হিলিয়ামের পারমাণবিক ভর হলো চার। তাহলে সেক্ষেত্রে কার্বনে এখানে আছে ছয়, তাহলে এর সঙ্গে অবশ্যই আমাদের মেইন সূত্রটি যেটি বলে যে পারমাণবিক সংখ্যা গুণন দুই, তাহলে ছয়ের সঙ্গে আমরা দুই গুণ দিব, তাহলে ছয় দুগুণে বারো। পর্যায়ক্রমে অক্সিজেনে আছে আট, আটের সঙ্গে আবার দুই গুণ, আট দুগুণে ষোলো। নিয়নের সঙ্গে আছে আবার এখানে যেহেতু দশ, দশের সঙ্গে আবার দুই গুণ, দশ দুগুণে বিশ। ম্যাগনেসিয়ামের সঙ্গে আছে বারো, এর সঙ্গে দুই গুণ করতে হবে, বারো দুগুণে চব্বিশ। সিলিকনের সঙ্গে আছে চোদ্দ, সিলিকনের পারমাণবিক সংখ্যা চোদ্দ, এর সঙ্গে আমরা গুণ করব দুই, তাহলে চোদ্দ দুগুণে আঠাশ। তো এভাবেই সালফারে আছে ষোলো, ষোলোর সঙ্গে দুই যদি আমরা গুণ করি তাহলে ষোলো দুগুণে বত্রিশ, এবং ক্যালসিয়ামের সঙ্গে আছে বিশ, বিশের সঙ্গে দুই গুণ করলে আমরা পাবো চল্লিশ। তো বন্ধুরা, এখান থেকে এক থেকে বিশ পর্যন্ত জোড় সংখ্যা গেল। এবার যদি আমরা বেজোড় সংখ্যাটা নির্ণয় করি, এখানে এক থেকে বিশ পর্যন্ত বিজোড় সংখ্যা নির্ণয় করব। আমরা জানি এক, তিন, পাঁচ, সাত, নয় পর্যায়ক্রমে এভাবে চলবে, অর্থাৎ বিশ পর্যন্ত। বিশ যেহেতু জোড় সংখ্যা, তাহলে আমরা উনিশ পর্যন্ত নিব। তো বন্ধুরা, আমরা দেখতে পাচ্ছি যে একটি সূত্র দেওয়া আছে, সূত্রটি হলো পারমাণবিক ভর সমান পারমাণবিক সংখ্যা গুণন দুই যোগ এক, অর্থাৎ পারমাণবিক সংখ্যা লিথিয়ামের হলো তিন, লিথিয়ামের যেহেতু পারমাণবিক সংখ্যা তিন, এর সঙ্গে আমরা দুই গুণ করব, তাহলে তিন দুগুণে ছয়, আমরা এর সঙ্গে আবার এক যোগ করব, তাহলে ছয় আর একে সাত। এভাবেই বোরনের সঙ্গে আছে পাঁচ, পাঁচের সঙ্গে দুই গুণ করব, তাহলে পাঁচ দুগুণে দশ, এর সঙ্গে আবার এক যোগ, দশ এক এগারো। ঠিক একইভাবে ফ্লোরিনের সঙ্গে আছে, যেহেতু এখানে ফ্লোরিনের পারমাণবিক সংখ্যা নয়, এর সঙ্গে যদি আমরা দুই গুণ করি তাহলে নয় দুগুণে আঠারো, আঠারোর সাথে আমাদের অবশ্যই এক যোগ করতে হবে উনিশ। তো পর্যায়ক্রমে এভাবে উনিশ পর্যন্ত তোমরা এটা বের করে নিবা, আশা করি বুঝতে পেরেছো।
তো বন্ধুরা, এখানে আরও একটা জিনিস মিসিং আছে, সেটি হলো এখানে হাইড্রোজেনের যে এক থাকে সেটি নেই, এবং এক তিন পাঁচ সাত দরকার, সাত নেই, নয় এগারো তেরো পনেরো সতেরো আবার নেই। তাহলে এখানে নেই তিনটি, এক থেকে জোরের মধ্যে আমরা এখনও দুইটি পাইনি। তো যেহেতু এখানে এক থেকে বিশের মধ্যে জোর, এখানে দুইটা পাই নাই, তাহলে এক থেকে বিশের মধ্যে আবার বিজোড়, এখানে আমরা তিনটা পাই নাই, তাহলে এই পাঁচটা হলো ব্যতিক্রম। তো বন্ধুরা, এখানে আরেকটা সূত্র মুখস্থ করতে হবে যে ব্যতিক্রম হলো নাইট্রোজেন আর ক্লোরিন, এটা আমাদের একটু মুখস্থ করতে হবে। তো আমরা জানি বেরিলিয়ামের, বেরিলিয়াম ছিল চার নম্বরে, বেরিলিয়ামের পারমাণবিক সংখ্যা চার, ভর সংখ্যা হলো নয়, এটা মুখস্থ করে নিবা। হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা এক, ভর সংখ্যা হলো এক। নাইট্রোজেনের পারমাণবিক সংখ্যা সাত এবং এর পারমাণবিক ভর হলো চোদ্দ। আর্গনের পারমাণবিক সংখ্যা আঠারো এবং ভর সংখ্যা হলো চল্লিশ। ক্লোরিনের পারমাণবিক সংখ্যা সতেরো এবং ভর সংখ্যা হলো পঁয়ত্রিশ দশমিক পাঁচ। তো বন্ধুরা, এই তালিকাটি তোমাদের একটু কষ্ট করে মুখস্থ করতে হবে। যে পাঁচটা আমাদের মিসিং ছিল সেই পাঁচটা এখানে দেওয়া আছে। তো এখানে আছে বেরিলিয়াম চার, হাইড্রোজেন এক, নাইট্রোজেন হলো সাত, আর্গন হলো আঠারো এবং ক্লোরিন হলো সতেরো। তো বন্ধুরা, আমরা জোড় সংখ্যার মধ্যে দুইটা পাই নাই, সেটা হলো আর্গন এবং বেরিলিয়াম। আর বিজোড় সংখ্যার মধ্যে আমরা তিনটে পাই নাই, সেটি হলো হাইড্রোজেন, নাইট্রোজেন এবং ক্লোরিন। তো বন্ধুরা, এক থেকে বিশ পর্যন্ত ইনশাল্লাহ তোমরা বুঝতে পেরেছো। তো এখন আমরা একুশ থেকে তিরিশ পর্যন্ত আমরা একটু দেখব। তো একুশ থেকে তিরিশ পর্যন্ত আমরা যদি দেখি, সেক্ষেত্রে আমাদের কাছে একটা সূত্র দেওয়া আছে। সূত্রটি হলো পারমাণবিক ভর সমান পারমাণবিক সংখ্যা গুণন দুই যোগ পি। তো বন্ধুরা, প্রথমত একটা কথা বলে রাখি, তোমাদের অঙ্কের সুবিধার্থে তোমরা পি এর জায়গায় এ থেকে জেড এর মধ্যে যে কোনো বর্ণ ব্যবহার করতে পারবে। তবে এই বর্ণগুলো নির্দিষ্ট একটা মান দেওয়া আছে, সেই মানটি তোমাদের একটু কষ্ট করে মুখস্থ করতে হবে। কিন্তু আমি মনে করি এই জায়গায় কষ্টের কিছু নাই, একটি সূত্র সুন্দরভাবে সাজানো আছে, এই সূত্রটি তোমাদের সুন্দরভাবে মনে থাকবে এবং তোমাদের দুই একবার পড়লেই আশা করি হয়ে যাবে। তো বন্ধুরা, তার আগে একটা কথা বলে রাখি, একত্রিশ থেকে তিরিশ এখানে জোড় এবং বিজোড় সংখ্যা নাই, সেহেতু একত্রিশ থেকে তিরিশের মধ্যে ঢালা এখানে তোমাদের পড়তে হবে। যাই হোক, পি এর মান হলো তিন। তোমরা তোমরা যেভাবে পি এর মানটা মুখস্থ করবে, অর্থাৎ পি এর জায়গায় তোমরা যে কোনো বর্ণ বসাতে পারবে, তিন পঁয়তাল্লিশ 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 তিন পাঁচপান্ন, এটা মুখস্থ করা খুবই ইজি। আমি আবারও বলতেছি, তিন পঁয়তাল্লিশ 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 তিন পাঁচপান্ন, এটা খুব সহজেই মুখস্থ থাকবে। তোমাদের একটা জিনিস মনে রাখতে হবে, এখানে আমাদের একুশ থেকে তিরিশের মধ্যে যে মৌলগুলো আছে, প্রথমত এখানে হলো scandium, titanium, vanadium, chromium, iron, cobalt, neon, copper, zinc. তো বন্ধুরা, এই দশটি মৌল এখানে দেওয়া আছে। তো আমরা প্রথমত স্ক্যান্ডিয়ামের দিকে যদি তাকাই, সেক্ষেত্রে আমরা দেখব স্ক্যান্ডিয়ামের পারমাণবিক সংখ্যা হলো একুশ। এবং আমাদের মেইন সূত্র যেটি দেওয়া আছে, পারমাণবিক সংখ্যা গুণন দুই যোগ পি। তাহলে পারমাণবিক সংখ্যা হলো এখানে আমাদের একুশ, একুশের সঙ্গে যদি আমরা দুই গুণ করি তাহলে একুশ দুগুণে বিয়াল্লিশ, পি যোগ আছে পি। তবে স্ক্যান্ডিয়ামের উপরে দেখো, তোমরা স্ক্যান্ডিয়ামের উপরে পি এর মান দেখো এখানে তিন আছে, তাহলে বিয়াল্লিশের সঙ্গে যদি আমরা তিন যোগ করি তাহলে আমরা পাবো পঁয়তাল্লিশ।
তো বন্ধুরা একইভাবে আমরা যদি টাইটেনিয়ামে দেখি, এখানে পারমাণবিক সংখ্যা আছে বাইশ, টাইটেনিয়ামের পি এর মান হলো চার, তাহলে সেক্ষেত্রে পারমাণবিক সংখ্যা গুণন দুই, টাইটেনিয়ামের এখানে আছে বাইশ, বাইশের সঙ্গে যখন আমরা দুই গুণ করবো বাইশ দুগুণে চুয়াল্লিশ, টাইটেনিয়ামের নির্দিষ্ট যে মান আছে চার, এখন যদি আমরা চুয়াল্লিশের সঙ্গে চার যোগ করি তাহলে আমরা পাবো আটচল্লিশ। তো বন্ধুরা পর্যায়ক্রমে এভাবে তোমাদের বের করতে হবে। আশা করি এই কৌশলটি বুঝতে পেরেছো। যদি এই কৌশলটি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই এটা কমেন্ট বক্সে জানাবে। যদি তোমাদের কাছে এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। ধন্যবাদ।